এবার আমার কতগুলো ঘোষণা আছে। কৃষক বন্ধু 24-25 রবি মরশুমের জন্য আমাদের কৃষক বন্ধু প্রকল্প আছে, আগেই আমরা করেছি। 24-25 রবি মরশুমের জন্য কৃষক বন্ধু নতুন প্রকল্পে 1,08,95,000 কৃষককে, সংখ্যাটা আবার বলি, 1,08,95,000 কৃষককে মোট 2,943 কোটি টাকা সহায়তা প্রদানের সূচনা করা হলো। আগামীকাল থেকেই টাকা ছাড়া হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক নতুন প্রকল্পের ঘোষণা করলেন। এর সাথে তিনি জানিয়ে দিলেন নতুন উপভোক্তাদের সংখ্যা বাড়ানোর সংখ্যা। লক্ষ্মীর ভাণ্ডার, আবাস যোজনা, বিধবা ভাতা, বিশেষভাবে সক্ষমতা ভাতা, এসব প্রকল্পের উপভোক্তার সংখ্যা বাড়ানোর ঘোষণা করলেন। এছাড়াও সমস্ত প্রকল্পে বাৎসরিক কত টাকা ব্যয় হচ্ছে সমস্ত বিস্তারিত তিনি জানিয়ে দিলেন। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এছাড়াও মনে রাখবেন, কৃষক মারা গেলে তার পরিবার এককালীন যে 2 লক্ষ টাকা করে পায়, তাতে আমরা শুধু মুখে বলি না, আমরা কাজটা করি, আমরা জুমলা নই, আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করি। 1,27,000-এর বেশি কৃষক পরিবারকে 2,544 কোটি টাকার বেশি সহায়তা প্রদান করা হয়েছে। 1,02,00,000 কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরও 3,300টা, সরি ভুল, 3,221 কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় 65 লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে। এটা আলাদা নতুন হবে, যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আমরা আগামী ডিসেম্বর মাসের আমি যেটা বলেছিলাম ডিসেম্বর মাসে দেব টাকা, যারা বাকি আছেন 5,07,000 মহিলাকে আরও নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত করা হলো। টাকাটা তারা ডিসেম্বর মাসে পেয়ে যাবেন। আমাদের মোট এখন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন সংখ্যাটা হচ্ছে 2,21,00,000। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডারে বাংলার মেয়েরা প্রায় 48,490 কোটি টাকা সহায়তা পেয়েছেন। তাহলে লক্ষ্মীর ভাণ্ডার আরও প্রায় সংখ্যাটা হয়ে যাবে 2,21,00,000। এছাড়াও আগামী ডিসেম্বর, এরা ডিসেম্বর মাসের মধ্যে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা দেওয়া হবে, 1 ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে দেওয়া। তা সত্ত্বেও 43,900 জন স্বামীহারা মহিলাকে বিধবা ভাতা নতুন করে দেওয়া হচ্ছে ডিসেম্বর মাস থেকে। এর ফলে রাজ্য জুড়ে 20,32,000-এরও বেশি স্বামীহারা মহিলা বিধবা ভাতা অলরেডি পান। তাছাড়াও আরও 43,900 জন পাবেন নতুন করে। এর জন্য রাজ্য সরকারের প্রতি বছর খরচ হয় 2,450 কোটি এবং এবারের খরচটা দেয়া নেই, সেটা নিলে আরও বেশি হয়ে যাবে, এইটা 3,000 কোটি টাকার মতো হয়ে যাবে। মানবিক ভাতা দিই। আগামী ডিসেম্বর মাস থেকে আরও 19,000-এরও বেশি বিশেষভাবে সক্ষম মানুষকে মানবিক ভাতা দেয়া হবে। এর জন্যও কিন্তু বাড়তি আমাদের প্রায় 23 কোটি টাকা খরচ হবে। এখনই রাজ্য জুড়ে 7,50,000-এর বেশি বিশেষভাবে সক্ষম মানুষ মানবিক ভাতা পাচ্ছেন, যা প্রায় 900 কোটি টাকা ব্যয় করে বছরে।
এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে সমস্ত বিস্তারিত বিষয় জানিয়ে দিলেন। এই আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকন প্রেস করতে ভুলবে না। এবং এখনও পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকলে অবশ্যই সকলে জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে সমস্ত আপডেট সবার প্রথমে দেওয়া হয়ে থাকে।